আসসালামু আলাইকুম, ক্যামেরা ওয়ার্ল্ড থেকে আমি আলিফ, ক্যামেরা ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে সামনে যে অ্যাকশন ক্যামেরা দেখতে পাচ্ছেন, এখন সবাই জানেন যে বর্তমান যুগে সবচাইতে বেস্ট বা সবচাইতে যদি কোনো ব্লগিং করার জন্য সবচাইতে কুইক শট নেওয়ার জন্য হচ্ছে অ্যাকশন ক্যামেরার কোনো বিকল্প নাই। সবাই কম বেশি একটা ট্যুরে যাওয়ার জন্য একটা অ্যাকশন ক্যামেরা করেন। এবং আমার সামনে এখন যে অ্যাকশন ক্যামেরাগুলো দেখছেন এগুলো ম্যাক্সিমামই আমাদের স্টকে গতকালকেও ছিল না, এখন আমাদের কাছে সবগুলো নতুন স্টক আছে। যেমন হিরো থার্টিনটা আসছে এবং Pocket three, Action four, Action five Pro যারা চাচ্ছেন আমাদের কাছে হিউজ কোয়ান্টিটির আসে না। আমাদের অ্যাকশন ফাইভ প্রোটা খুবই সীমিত স্টক আসছে, যারা চাচ্ছে পারচেস করতে দ্রুত আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। সর্বপ্রথম যদি আমরা চলে যাই হিরো থার্টিন, হিরো থার্টিন অনেকে চাচ্ছেন যে আমি পেজে যখন মেসেজে রিপ্লাই দিতে যাই অনেকেই দেখি যে হিরো থার্টিনটা চাচ্ছেন। হিরো থার্টিন আমাদের স্টক এখন স্ট্যান্ডার্ডটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস পড়ে মাত্র চল্লিশ হাজার টাকা। এরপর হচ্ছে যদি ইনস্টা দিয়ে চলে যায়, ইনস্টার মধ্যে আছে এইচ প্রো এবং এইচ গো থ্রি এস এবং এক্স ফোর। এইচ প্রোর প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা এবং এইচ প্রো টু যেটা ডুয়েল ব্যাটারি এডিশন ওটার প্রাইস পড়বে মাত্র সাতচল্লিশ হাজার টাকা। এরপর হচ্ছে Go three S, Go three S যদি বলি এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টের গো থ্রি এস, যেটা হচ্ছে সিক্সটি ফোর জিবি এবং ওয়ান টোয়েন্টি এইট জিবি, এটা হচ্ছে সিক্সটি ফোর জিবি এডিশন, এটার প্রাইস পড়বে মাত্র ফর্টি ওয়ান থাউজেন্ড। এরপর যদি যেহেতু থ্রি সিক্সটি বলতেছি, এখন এতগুলো তো থ্রি সিক্সটি নাম বলছি, বাট কোনোটাতে কিন্তু থ্রি সিক্সটি রেকর্ড করা যায় না। এবং এটা তো হচ্ছে এক্স ফোর, এটা দিয়ে একমাত্র আপনি এইট কেতে থ্রি সিক্সটি ভিডিও পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন। এটার প্রাইসটা পূর্বে ছিল তিপ্পান্ন হাজার টাকা, আজকের অফার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা। মাত্র পঞ্চাশ হাজার টাকা এক্স ফোরটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এরপরে যদি যাই পকেট থ্রিতে, ডিজেআই সবচাইতে জনপ্রিয় অ্যাকশন ক্যামেরা বা পকেট ক্যামেরা যেটা বলা হয় পকেট থ্রি, এটা হচ্ছে স্ট্যান্ডার্ডটা। স্ট্যান্ডার্ডের মধ্যে আপনারা সবাই জানেন ক্যামেরাটা থাকবে, একটা ক্যারিং কেস থাকবে, আর একটা মাউন্ট থাকবে ট্রাইপডের, আর আপনার চার্জিং কেবল থাকবে। এটার প্রাইস পড়ে মাত্র তিপ্পান্ন হাজার টাকা। এবং পকেট থ্রি কম্বো জানিতে চান, পকেট থ্রি কম্বোর ভিতরে অনেকে জানেন যে এক্সট্রা একটা ব্যাটারি প্যাক থাকে এবং এক্সট্রা হচ্ছে আপনার ডিজে মাইক টু ট্রান্সমিটার যেটা সেটা থাকে এবং একটা সুন্দর একটা ব্যাগ থাকে। এটার প্রাইসটা পড়ে মাত্র সত্তর হাজার টাকা পকেট থ্রি কম্বোটা। এরপর যদি চলে যায় অ্যাকশন অ্যাকশন ক্যামেরার দিকে, ডিজেআই অ্যাকশন ক্যামেরাগুলো অনেকেই চাচ্ছেন, আমাদের স্টকে ছিল না এতদিন, এখন আছে। এটা হচ্ছে ফোরের স্ট্যান্ডার্ড কম্বোটা আছে আমাদের কাছে, অ্যাডভেঞ্চার কম্বো যেটা ফোর, এটা তিনটা ব্যাটারি স্টিক এবং চার্জিং হাব, ক্যামেরা কেস সহকারে, এটার প্রাইসটা পড়ে মাত্র চল্লিশ হাজার টাকা। এরপর যারা অ্যাকশন ফাইভ প্রো স্ট্যান্ডার্ডটা নিতে চাচ্ছেন, আমাদের কাছে স্ট্যান্ডার্ড এবং দুই কম্বো দুইটাই আছে। এটা যদি কম্বোটা দেখে অ্যাডভেঞ্চার কম্বো এবং স্ট্যান্ডার্ড কম্বো, স্ট্যান্ডার্ড কম্বোর মধ্যে থাকবে হচ্ছে কি আপনার একটা ব্যাটারি থাকবে, একটা কেস থাকবে, একটা ব্যাটারি ক্যামেরাটা থাকবে এবং চার্জিং কেবল এবং একটা মাউন্ট থাকবে। আর যদি কম্বোটার মধ্যে যদি কম্বোটার মধ্যে তিনটা ব্যাটারি থাকবে, চার্জিং কেস থাকবে, একটা হচ্ছে আপনার স্টিক থাকবে, ক্যামেরা থাকবে আর আদার্স কিছু মাউন্ট টাউন থাকবে। এটার প্রাইসটা পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা এবং অ্যাডভেঞ্চার কম্বোর প্রাইস পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা। এবং আমাদের ডিজিআই এবং ইনস্টার সকল প্রোডাক্টে পাচ্ছেন এক বছর ওয়ারেন্টি। ডিজিআইয়ের সাথে তো পাচ্ছেনই কোনো ফিজিক্যাল ড্যামেজ ছাড়া, যে কোনো ধরনের সমস্যা হলে যে কোনো ধরনের সমস্যা হলে উইদাউট ফিজিক্যাল কস্টে আমরা ফ্রি সার্ভিসটা দিয়ে ডিজিআই থেকে প্রোভাইড করে থাকি এক বছরের মধ্যে। এছাড়া আমাদের যে কোনো তথ্য জানতে হলে আমাদের ইনবক্সে মেসেজ করতে পারেন বা আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপ লোকেশন হচ্ছে Jamuna Future Park level four camera world, Shop number twenty three C block A. আর যারা চাচ্ছেন কুরিয়ার মাধ্যমে আমার প্রোডাক্টগুলো নিতে, ঢাকা আমরা চৌষট্টি জেলা সদর এসএ পরিবহন এজেআর এবং সুন্দরবনের মাধ্যমে কন্ডিশনের প্রোডাক্টগুলো দিয়ে থাকি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে ডেলিভারি এবং কন্ডিশন চার্জ প্রযোজ্য। আর যারা চাচ্ছেন ক্রেডিট কার্ডের মাধ্যমে আমাদের কাছ থেকে ইএমআই সুবিধা নিয়ে দিবেন, আমরা এসএসএল গেটওয়ের মাধ্যমে একত্রিশটা ব্যাংকে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই প্রোভাইড করে থাকি, চার্জ প্রযোজ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।